জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, কোনো একটা সফরে আমি নবীজির সঙ্গে সফর সঙ্গী ছিলাম। সফর করতে করতে, ভ্রমণ করতে করতে আমরা বিশাল একটা উপত্যকায় পৌঁছে গেলাম। বিশাল মরুভূমির মধ্যে বিশাল উপত্যকা, উপত্যকার মধ্যে যখন আমরা পৌঁছলাম, উপত্যকায় পৌঁছার পরে সেখানে আমরা আমাদের সেনাবাহিনীর জন্য, আমাদের জন্য আমরা ছাউনি নির্ধারণ করলাম, ছাউনি স্থাপন করলাম, তাঁবু স্থাপন করলাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু খাটানোর পরে, তাঁবু স্থাপন করানোর পরে তিনি বের হতে লাগলেন। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমার ধারণা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হয়তো প্রাকৃতিক প্রয়োজন সারবার জন্য, পেশাব পায়খানা করার জন্য হুজুর কোথাও যাবেন। আমি সামান্য পানি নিয়ে, একটা পানির পট নিয়ে আমি নবীজির পিছনে রওনা হয়ে গেলাম। মরুভূমির মধ্যে গাছপালা খুব কম, টয়লেটের সুব্যবস্থা নাই, আমাদের মধ্যে আমাদের মতো পাকা করা টাইলস লাগানো ওয়াশরুম নাই, টয়লেট বাথরুম নাই, মরুভূমি খোলামেলা প্রান্তর। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজি এবার চলে গেলেন দুই পাহাড়ের মাঝখানে। সেখানে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাছ, একটা গাছের ডাল ধরে তিনি ডাক দিলেন, আল্লাহর হুকুমে আমি রাসূলুল্লাহর অনুগত হয়ে যাও বলে সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে গাছের ডালটা লাগাম পরানো উটের মতো তার মাথাটা নিচু করে দিল বলে সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি বিষয়গুলা প্রত্যক্ষ করছিলাম, লক্ষ্য করছিলাম। এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা গাছের ডালা তিনি ধরলেন। আরেকটা গাছের ডালা ধরে নবীজি আমার ডেকে বললেন, রে গাছের ডালা, আমি রাসূলুল্লাহর অনুগত হয়ে যাও। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি লক্ষ্য করলাম দ্বিতীয় গাছের ডালাটাও লাগাম পরানো উটের মতো আমার নবীজির কথায় নুয়ে পড়ল বলি সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার দুইটা গাছের ডালাকে একত্রিত করলেন, একত্রিত করে গাছের ডালাগুলোকে হুকুম দিলেন, ও গাছের ডালপালা, তোমরা দুইজন আমি রসুলকে আবৃত করো, ঢেকে ফেলো, আমাকে পর্দার মধ্যে নিয়ে আসো। সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি ঘটনা লক্ষ্য করছিলাম, দুইটা গাছের ডালা একত্রিত হয়ে আমার নবীজিকে সুন্দর করে আবৃত করে ফেললো, ঢেকে ফেললো। এই দৃশ্যটা দেখার পরে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। আমার নবীজির কথা গাছের ডালা পর্যন্ত শুনে বলি সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোস, বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, সেই জামানার গাছ গাছালি, পাথর, পশু পাখি আমার নবীজিকে চিনল, আমার রসুলকে চিনল। আর এই জামানার কিছু মানুষ আমরা আমাদের রসুলকে চিনলাম না। জোরে বলেন ঠিক কিনা? রসুল চিনি না, নবী চিনি না, নবীর মর্যাদা বুঝি না। আহা, হতভাগা কপাল পোড়া মানুষ আমরা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি স্বচক্ষে যখন গাছের ডালগুলোকে এরকম একত্রিত হয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক আবৃত করতে দেখলাম, ঢেকে ফেলতে দেখলাম, আমি ভাবনায় পড়ে গেলাম। আমি ভাবতেছি কি হলো, এটা কেমন করে হলো। কিছুক্ষণ পর নবীজি আবার সেই গাছের আবৃত অবস্থা থেকে বের হয়ে আসলেন। এইবার লক্ষ্য করলাম গাছের ডালা দুইটা আলাদা হয়ে গেল, পৃথক হয়ে গেল, গাছের কাণ্ডের সাথে আবার লেগে গেল। দুইটা ডাল যেমন ছিল তেমন ভাবে আবার গাছের সঙ্গে লেগে গেল। বলে সুবহানাল্লাহ। নবীজি আমার ফিরে আসলেন, ডাক দিয়ে বললেন, জাবের রে, আমি যেইখানে দাঁড়িয়েছিলাম তুমি কি আমাকে দেখেছো কিনা? হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখেছি। নবীজি আমার ডেকে বললেন, জাবের রে, আমি যেইখানে যেইভাবে দাঁড়িয়েছিলাম তুমি যাবে ওইখানে যাও, ওইখানে গিয়ে দুইটা গাছ থেকে দুইটা ডাল তুমি কাটবা। দুইটা গাছ থেকে দুইটা ডালা কাটার পরে আমার হাতের ডান পাশে, আমি যেখানে দাঁড়িয়েছিলাম হাতের ডান পাশে একটা ডালা পুঁতে দিবা, বাম পাশে একটা ডালা পুঁতে দিবা। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি কোনো প্রশ্ন করলাম না, আমি কোনো প্রশ্ন করলাম না, কেন গো নবীজি এটা কেন করব? আগে আমার নবীজির নির্দেশ মতো আমি আগে কাজটা করে ফেললাম। বলি সুবহানাল্লাহ। কোনো প্রশ্ন নাই, ইয়া রাসূলুল্লাহ কেন করব? নবীজির অনুগত ছিলেন কত, ভালোবাসতেন কত, আগে গিয়ে কাজটা করলেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, গাছের ডাল দুইটা কাটার জন্য একটা পাথর ভেঙে আমি সেই পাথরটাতে ধার দিলাম, গাছের ডালা দুইটা কাটলাম। কাটার পরে সেই ডাল দুইটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গাটাতে দাঁড়িয়েছিলেন তার ডান পাশে এবং বাম পাশে আমি পুঁতে দিলাম। এবার নবীজির কাছে ফিরে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন এই ডাল দুইটা আমি পুতলাম? নবীজি বললেন, জাবের রে, ওই দুই জায়গাতে দুইটা কবর রয়েছে, কবরগুলাতে শাস্তি হচ্ছে। আমি রসুল চাইলাম এই তাজা গাছের ডালা দুইটা পুঁতে দিব সুপারিশ হিসাবে। আমি রসুলের হুকুমে তুমি যখন দুইটা ডালা পুঁতে দিবা, ওই গাছের ডাল দুইটা যতদিন জীবিত থাকবে ততদিন পর্যন্ত ওই কবরের মধ্যে আর আযাব হবে না। বলে সুবহানাল্লাহ। রসুলুল্লাহ ডাল পুঁতে দিলে কবরের আযাব মাফ হয়ে যায়। আমি আর আপনি পুতলে মাফ হবে নাকি? কবরের আযাব দেখি? তাহলে রসুলের দৃষ্টিভঙ্গি, তার পাওয়ার, তার ক্ষমতা, তার মর্যাদা আমাদের সাথে তুলনা করার কোনো সুযোগ আছে? রসুলে পাক তিনি তার মতোই, তার মতো কেউ নয়, কেউ ছিল না, তার অতীতেও ছিল না, নবীজির সমসাময়িক সময়ে কেউ ছিল না, এখনও নেই, কিয়ামত পর্যন্ত কেউ হবে না। জোরে বলেন ঠিক কিনা? হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, এবার আমরা তাঁবুতে ফিরে গেলাম। তাঁবুতে যখন ফিরে গেলাম, রসুল পাক বললেন, নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে হবে, যাদের অজু নাই তাদেরকে অজু বানিয়ে নিতে বলো। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আহ্বান করতে লাগলাম, যাদের অজু নেই আপনারা অজু করে নিন, যাদের অজু নেই আপনারা অজু করে নিন, নামাজের সময় হয়েছে, নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, কিন্তু ওই উপত্যকার মধ্যে পানি না থাকার কারণে একজন মানুষের কাছেও কোনো পানি ছিল না যে পানিটা পান করা যাবে অথবা অজু গোসল করা যাবে। বলেন আল্লাহু আকবার। গোটা গোটা তাঁবুর মধ্যে কারো কাছে পানি নাই, অজুর ব্যবস্থা নাই, খাওয়ার পানি নাই। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি নবীজির কাছে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোটা তাঁবুর মধ্যে কোথাও পানি নাই। রসুল পাক বললেন, একজন আনসার সাহাবীর নাম বললেন, ওই আনসার সাহাবীর কাছে চলে যাও। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, ওই আনসার সাহাবী রসুল পাকের জন্য পানি ঠান্ডা করতেন। চলে গেলাম তার কাছে, ডাক দিয়ে বললাম, রসুল পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছে, আপনার যে পাত্রের মধ্যে রসুল পাকের জন্য আপনি পানি শীতল করেন, ঠান্ডা করেন, সেই পাত্রের মধ্যে পানি আছে কিনা? তিনি বললেন, আপনি দেখেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি পাত্রটা হাতে নিয়ে দেখলাম কয়েক ফোঁটা মাত্র পানি হবে। এই কয়েক ফোঁটা পানি যদি আমি অন্য পাত্রের মধ্যে ঢালি, সেই পানি শেষ হয়ে যাবে। চলে গেলাম রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাঁবুর মধ্যে কোথাও পানি নাই, কারো কাছে পানি নাই। নবীজি গো, আপনি যে আনসার সাহাবীর কাছে আমাকে পাঠিয়েছিলেন, যিনি আপনার জন্য পানি শীতল করেন, তার পাত্রের মধ্যে সামান্য কয়েক ফোঁটা পানি গো নবীজি, এই পানিটা যদি অন্য পাত্রের মধ্যে ঢালি এই পানিটুকু ফুরিয়ে যাবে। হুজুর বললেন, পাত্রটা নিয়ে আস। শুধু ওই পাত্র না, ওই পাত্রের সঙ্গে আরেকটা বড় পাত্র নিয়ে আস। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজির কাছে দুইটা পাত্র আনা হলো। খালি পাত্রের মধ্যে রসুল পাক তার হাত মোবারকের তালু মোবারকটা স্থাপন করলেন, আঙ্গুলগুলো ফাঁকা করে দিলেন। খালি পাত্রের মধ্যে হাত মোবারকটা স্থাপন করার পরে রসুল পাক জানি তিনি তার পবিত্র জবান মোবারকে কি বললেন আমি শুনতে পারলাম না। রসুল পাক যখন কিছু বললেন, বলার পরে আমাকে ডাক দিলেন, ও জাবের, যে পাত্রের মধ্যে কয়েক ফোঁটা পানি রয়েছে সেই কয়েক ফোঁটা পানি আমি রসুলের হাতের মধ্যে তুমি ঢেলে দাও। বলে সুবহানাল্লাহ। কোথাও পানি নাই, তাঁবুর মধ্যে এক ফোঁটা পানি নাই। যে পাত্রের মধ্যে কয়েক ফোঁটা পানি, এটা যদি ঢালে আরেক পটের মধ্যে তাহলে পানি শেষ। রসুল পাক খালি পাত্রের মধ্যে হাত মোবারক রেখে আঙ্গুলগুলো ফাঁকা করে দিলেন। এবার বললেন, জাবের তুমি পানি ঢালো। লক্ষ্য করুন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ ওই কয়েক ফোঁটা পানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকের মধ্যে ঢালতে লাগলেন। ফোঁটায় ফোঁটায় পানি, কয়েক ফোঁটা পানি। জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি যখন রসুলুল্লাহর হাত মোবারকের মধ্যে পানি ঢাললাম, লক্ষ্য করলাম নবীজির আঙ্গুল মোবারকের ফাঁক থেকে পানি উপসে বের হতে লাগলো। বলে সুবহানাল্লাহ। আঙ্গুলের ফাঁক থেকে পানি উপসে বের হতে লাগলো। যেই খালি পাত্র ছিল, খালি পাত্রটা পানিতে ভরে গেল। ডাক দিলেন, জাবের রে, সবাইকে ডাক দাও, ওযু করতে বলো, পানি পান করতে বলো, যার যত পানি লাগে নিতে বলো। সুবহানাল্লাহ বলে। আমার নবীজির হাত মোবারক খালি পাত্রের মধ্যে রাখার পর অন্য একটা পাত্র থেকে কয়েক ফোঁটা পানি দেওয়া হলো। আমার নবীজির হাত মোবারকের বরকতে পানি উপসে বের হতে লাগলো। বলি সুবহানাল্লাহ।
জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমাদের তাঁবুর মধ্যে যত মানুষ ছিল সবার অজুর জন্য, পান করার জন্য এবং আমাদের অন্যান্য প্রয়োজন সারবার জন্য যত পানি দরকার আমরা পানি নিলাম, কিন্তু যে পাত্রের মধ্যে রসুল পাক হাত রাখলেন সেই পাত্রটা পানি পরিপূর্ণ হয়ে রইল। বলি সুবহানাল্লাহ। এবার নবীজি আবার তার হাত মোবারক পাত্র থেকে বের করে আনলেন। দুইটা ঘটনা গেল। তিন নম্বরে হলো সাহাবা আজমাইন আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমরা বড় ক্ষুধার্ত, আমাদের পেটে খাবার নাই, কি করব? বিমর্ষ অবস্থা, সবাই খুব ক্ষুধার্ত, খাবার নাই। রসুল পাক ছোট্ট একটা ভবিষ্যৎবাণী করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি তোমাদেরকে আহার করাবেন। সুবহানাল্লাহ বলেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, কিছুক্ষণ পর আমরা যখন সেই সেনা ছাউনি থেকে সমুদ্রের পারে গেলাম, সামান্য সময়ের ব্যবধান, আমরা সমুদ্রের পারে গেলাম। সমুদ্রের পানি বিশাল বড় একটা মাছ পানি ভাসিয়ে ভাসিয়ে তীরের মধ্যে তুলে দিল। বলে সুবহানাল্লাহ। বিশাল মাছ, অনেক বড় মাছ, সমুদ্রের পানি মাছটাকে ঠেলে তীরের মধ্যে তুলে দিল। বলি সুবহানাল্লাহ। এত বড় মাছ, যেই মাছ কোনো সাধারণ মানুষের পক্ষে শিকার করা সম্ভব নয়। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, মাছটা যখন তীরের মধ্যে আসলো, আমরা সেই মাছটাকে আগুনের মধ্যে সিদ্ধ করলাম, আগুন জ্বালালাম, আগুনের মধ্যে সিদ্ধ করলাম, আগুনে পোড়ালাম। সিদ্ধ করার পরে আমরা সেই মাছটা খাইলাম, মাছের গোস্তগুলো আমরা খাইলাম। খাওয়ার পরে মাছের পাঁজরের একটা বাঁকা হাড় ধনুক হিসাবে আমরা নিয়ে নিলাম। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আহারের কথা বললেন, আল্লাহ পাক সেই মাছ পাঠিয়ে দিলেন, আমাদের আহারের ব্যবস্থা করলেন। সেই মাছটা কত বড় ছিল? জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, সেই মাছের চোখের যেই গর্ত, যেই কুঠুরি রয়েছে, জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, আমি জাবের এবং আমার সঙ্গে আমার সঙ্গে অমুক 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 মোট আমরা পাঁচজন ব্যক্তি ওই মাছের চোখের কোঠরের মধ্যে ঢুকে গেলাম এবং মাছের কোঠরের মধ্যে ঢুকে যাওয়ার পরে বাইরের কোনো মানুষ আমাদেরকে আর দেখতে পেল না। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
কত বড় মাছ, একটা মাছের চোখের গর্তের মধ্যে, কঠোরের মধ্যে পাঁচজন লোকের নাম জাবের ইবনে আব্দুল্লাহ বলেন যে পাঁচজন আমরা সেই মাছের চোখের গর্তের মধ্যে ঢুকে গেলাম, বাইরে থেকে কোনো মানুষ আর আমাদেরকে দেখতে পেল না। আল্লাহু আকবার। কত বড় মাছ, পাঁচ কেজি তো হইবই নাকি কোন? হ্যাঁ, কয় টন? <laughs> আল্লাহু আকবার। সেরকম বিশাল বিশাল মাছ এখনো সমুদ্রে আছে কি নাই? নীলতিমি নাম শুনেছেন না আপনারা? পৃথিবীর সবচেয়ে বৃহৎ প্রাণী। এর একটা বাচ্চা হলে টন কি টন দুধ লাগে। সেই তিমিকেও তো আল্লাহ পাক খাওয়ায়, খাওয়ায় না? চাকরি করে, ব্যবসা করে, ক্ষেত খামার আছে, খাওয়ায় কে? রসুল পাক জবান মোবারক থেকে বের করলেন, তোমাদেরকে আল্লাহ পাক আহার করাবেন। আল্লাহ পাক আহারের ব্যবস্থা করে দিলেন, সমুদ্রের মাছ দিলেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ বলেন, এত বিশাল মাছ, মাছের চোখের গর্তের মধ্যে আমরা পাঁচজন লোক ঢুকলাম, আমরাও ভিতর থেকে বাইরে কিছু দেখতে পাচ্ছিলাম না, বাইরে থেকে মানুষ আমাদেরকে দেখতে পাচ্ছিল না। মাছটা ছিল এত বিশাল বড় মাছ। আল্লাহু আকবার। শুধু তাই নয়, বিশাল বড় ওট, তার পিঠের মধ্যে বিভিন্ন ধরনের সরঞ্জাম বোঝা দিয়ে, গাঠুরি দিয়ে বোঝাই ছিল, মালামাল দিয়ে বোঝাই ছিল। সেই উট পর্যন্ত মাছের নিচে আরামে একসাথে ঢুকে গেল, বিন্দু পরিমাণ তাদেরকে পা নোয়ানোর প্রয়োজন হলো না। বলি আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, কেমন রসুল পেলাম আমরা, কেমন নবী আমরা পেলাম, কত দামি আমরা নবী পেলাম। সেই রসুলের জীবনে অসংখ্য অসংখ্য এই ধরনের অলৌকিক ঘটনা ঘটেছে, অলৌকিক ঘটনা ঘটেছিল। সাহাবাগণ ইমানের সঙ্গে স্বচক্ষে সেগুলো প্রত্যক্ষ করে তারা ধন্য হয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? তাদের ভাগ্য সুপ্রসন্ন ছিল। আহারে, আল্লাহ পাক যদি স্বপ্নযুগে নবীজির চেহারা মুবারকটাও আমাদেরকে দেখার সৌভাগ্য দিত, বলুন না আমিন। বন্ধুগণ আমার, সেই নবীজির শান শৌকত, শান মান, মোজেজাগুলো এখন আমরা আলোচনা করতে চাই না, আলোচনা করি না। সেগুলো নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা নাই, চেতনা নাই, নবীর প্রেমের চেতনা আমাদের মনের মধ্যে নাই। রসুলের সম্মান আমরা প্রচার করব, মানুষ সেগুলো শুনবে, রসুলুল্লাহকে বেশি বেশি ভালোবাসবে, রসুলুল্লাহকে মোহাব্বত করবে, রাসূলুল্লাহর তরিকার মধ্যে মানুষ দাখিল হবে। সেই জায়গাটা থেকে আমরা কেন জানি সরে যাচ্ছি। যতই রসুলের প্রেম থেকে, রসুলের ভালোবাসা থেকে, রাসূলুল্লাহর মোহাব্বত থেকে আমরা দূরে সরে যাচ্ছি, ততই মুসলিম জাতি আজকে বেশি বেশি করে আমরা বিপদের সম্মুখীন হচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য রাসূলুল্লাহকে বেশি বেশি করে মোহাব্বত করা দরকার, তার শান মানগুলো, তার অলৌকিক কর্মকাণ্ডগুলো, মোজেজাগুলো বেশি বেশি করে আলোচনা করা দরকার, যেন আমাদের ইমানি শক্তি বৃদ্ধি পায়, ঠিক কিনা?